গাজা যেন ধ্বংসস্তূপের এক ধূসর মরুভূমি। যতদূর চোখ যায় শুধু ইসরায়েলি বাহিনীর ধ্বংসযজ্ঞের চিত্র। দখলদারদের হামলায় এরই মধ্যে উপত্যকার নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। শুধু স্বাস্থ্য অবকাঠামো লক্ষ্য করে হামলা হয়েছে আটশোর বেশি।
Now we're uh, we're working on bringing in the aid that has been sitting uh, for a bit uh, on the at the border sites to see how can we establish uh, re uh, reinstalling all of the warehouses, uh, the, the supply chain issue in Gaza is.
এমন অবস্থায় গাজার সংক্রামক রোগও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কায়রোতে এক সাক্ষাৎকারে সংস্থাটির আঞ্চলিক পরিচালক হানান বালখি বলেন, meningitis, diarrhoea, শ্বাসতন্ত্রের সংক্রমণ সহ নানা রোগে বড় ধরনের বিপর্যয়ের মুখে গাজাবাসী। যুদ্ধবিরতির কারণে গাজায় খাদ্য ও জরুরি চিকিৎসা সহায়তা পৌঁছানো সম্ভব হলেও সেখানে অনেক চ্যালেঞ্জও রয়েছে বলে জানান তিনি। ইসরায়েলি হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে। ফিলিস্তিন ভূখণ্ডের ছত্রিশটি হাসপাতালের মধ্যে মাত্র তেরোটি আংশিকভাবে কার্যকর রয়েছে। এমনকি গাজা সিটিতে চালু আছে মাত্র আটটি স্বাস্থ্যকেন্দ্র, যেখানেও চিকিৎসা ব্যবস্থা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, হাসপাতালগুলোতে চিকিৎসাকর্মী, ওষুধ ও জ্বালানির মারাত্মক সংকট দেখা দিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় গুরুতর আহত হয়েছেন অন্তত বিয়াল্লিশ হাজার মানুষ, যাদের এক চতুর্থাংশই শিশু। গত দুই বছরে জন্ম নেওয়া অসংখ্য শিশু এখনও কোনো টিকা পায়নি। নানা শারীরিক সমস্যার পাশাপাশি উপত্যকার বাসিন্দারা মানসিক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। এদিকে গাজার হাসপাতাল পুনর্গঠনে বিলিয়ন ডলার খরচের পাশাপাশি দশকের পর দশক সময় লাগবে বলেও ধারণা সংস্থাটির। নাসরিন রুমি, সময় সংবাদ।